চলতি বছরে সব প্রোডাক্টেরই দাম কিছু কিছু বেড়ে গেছে, সে পাইকারি মার্কেট অথবা খুচরা মার্কেট উভয় জায়গাতেই। তো আজকে আমি চলে এসেছি ঢাকার চকবাজারে কসমেটিক্সের বৃহত্তম পাইকারি মার্কেটে। এখান থেকে আপনাদের আমি কসমেটিক্সের আপডেট কালেকশন এবং আপডেট প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চান তাহলে লিঙ্ক আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি আপনি সেখান থেকেও দেখতে পারেন এবং পেজটি ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের কি নাম?
M U traders.
M U traders. এটা লোকেশনটা কোথায়?
জি, চকবাজার br plaza, তিন নম্বর গলি।
আচ্ছা, তো আপনাদের এখানে আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমার এখানে বজর আইটেম সব কিছুই আছে।
চায়না কসমেটিক্সের অনেক ধরনের আইটেম আছে।
চায় না, হ্যাঁ সবগুলোই আছে।
এটা সম্পূর্ণ একটা হোলসেল মার্কেট না?
জি জি অবশ্যই।
তো কেউ যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে? দুই তিন হাজার টাকা?
অনলাইনে দুই তিন হাজার টাকা ওইটা না, আপনার একটা প্রোডাক্টের মানে আমাদের সেল হইতেছে ডজন হিসাবে।
হ্যাঁ বুঝতে পারছি।
ডজন যদি নাই তাইলে ওই এক ডজনও সেল হবে, আবার দর্জন ডজন,
না, যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে তো এক দু হাজার, হ্যাঁ দুই তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন।
হ্যাঁ ডজনের নিচে হবে না আর কি। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন ভাই? এগুলো কয় পিস আছে এখানে?
এখানে ছত্রিশ পিস
কয় টাকা?
পঁয়ষট্টি টাকা।
ছয়ত্রিশ পিস পঁয়ষট্টি টাকা। এর ভিতরে বিভিন্ন ডিজাইনের আছে। এই যে ভাই, এখানে কত পিস আছে?
ছত্রিশ পিস ষাট টাকা করে পড়ে পার পিস।
কয় টাকা? দুশো ষাট টাকা করে পড়ে। হ্যাঁ, এখানে মোট বক্সটা কত টাকা?
মোট বক্সটা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। ছয়ত্রিশ পিস আছে, ষাট টাকার মতো পড়ে পার পিস। ভাই এখানে কত পিস আছে?
ছত্রিশ পিস
এখানেও ছয়ত্রিশ পিস দুইশো চল্লিশ টাকা, ষাট টাকার মতো পার পিস পড়বে। তারপর এখানে হচ্ছে প্লাস্টিকের এগুলো আছে, এগুলো কয় পিস আছে? ছয়ত্রিশ পিস। এগুলো হচ্ছে চব্বিশ পিস আছে, মাত্র একশো আশি টাকা। এগুলো হচ্ছে প্লাস্টিকের। ভাই এখানে কত টাকা করে এগুলো?
মানে বারো পিস বা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, বারো পিস পাঁচশো টাকা।
পাতা ওইটা দিন, ওইটা
এগুলো পাতা কত করে?
এগুলা ডজন,
হ্যাঁ,
ডজন হইতেছে আপনার তিনশো বিশ টাকা।
ডজন হচ্ছে তিনশো বিশ টাকা। ভাই এই পাতা কত করে বারো জোড়ার?
বারো জোড়ার পাতা হচ্ছে দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা মাত্র। এগুলো পাতা কত করে?
তিনশো টাকা,
তিনশো টাকা। চায়নায় ছোটো কাঁকড়াগুলো কত করে ডজন?
একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে মাত্র একশো আশি টাকা করে। এখানে হচ্ছে বিশ কাঠ আছে চল্লিশ পিস, মাত্র চারশো বিশ টাকা। এর পাতা কত করে? তিনশো টাকা করে এগুলো পাতা। চব্বিশ পিস মাত্র একশো তিরিশ টাকা। ভাই আমরা এই যে সেফটি পিনগুলো দেখতে পাচ্ছি হিজাবের, এগুলো প্যাকেট কত করে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কত করে?
এগুলো আটশো টাকা।
বড় সাইজের এগুলোর প্যাকেট মাত্র আটশো টাকা। এখানে এই যে হচ্ছে গার্ডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডজন একশো দুইশো সত্তর টাকা করে না? মাত্র দুশো সত্তর টাকা। এখানে কিন্তু আপনারা বিভিন্ন কালারের পাবেন। এই যে দুইশো সত্তর টাকা ডজন। এই গার্ডারগুলোর ডজন হচ্ছে একশো ষাট টাকা করে। এগুলো কত করে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই ডজন কত করে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এই হিজাব শাড়ির পিন বা হিজাবের পিন এগুলো কত করে?
নব্বই টাকা।
নব্বই টাকা হচ্ছে পাতা। এই যে বগের ঠোঁটগুলো আছে এগুলো কত করে ডজন?
এগুলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা ডজন। এখানে হচ্ছে ষাট জোড়া আছে মাত্র দুশো আশি টাকা, তিন চার টাকা করে জোড়া পড়ে। এখানে কত জোড়া আছে? ষাট জোড়া। এগুলো কত করে পাতা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ভাই এই যে কানের দুল আছে এগুলো কত করে? এক পাতায় কত জোড়া আছে?
পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা।
এক পাতায় কত জোড়া আছে? এখানে হচ্ছে দশ জোড়া আছে মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকার ভিতর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যার একটা কানের দুল আছে মাত্র পঁচাত্তর টাকা। ভাই এগুলো পাতা কত করে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা হচ্ছে ডজন। এই হিজাব পিনগুলোর পাতা কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এখানে হিজাব পিনের আরেকটা কালেকশন আছে মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ।
একশো চল্লিশ। বাচ্চাদের যে এই ক্লিপের বক্সগুলো আছে এগুলো কত করে?
পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। এখানে আরেকটা আছে, এগুলো কত করে?
এটা বড় সাইজ, এটা এটা পঁচাশি।
এটা কত করে?
এটা
মাত্র পঁচাশি টাকা। এটা মাত্র পঁচাশি টাকা। এখানে আছে ডবল পাটের আয়না আছে, এগুলো মাত্র পঁচানব্বই টাকা করে। এখানে পঁচানব্বই টাকার ভিতরে আর একটা কালেকশন আছে মাত্র একশো। এখানে আর একটা কালেকশন আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হোলসেল দাম।
এগুলোর পাতা হচ্ছে মাত্র বিশ টাকা। এক পাতা কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকার কিন্তু ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরও কম, মাত্র একশো দশ টাকা। এটাও মাত্র একশো দশ টাকা। ভাই এটা কত আছে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কত করে আছে?
এটা নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। তো কত করে আছে?
একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। হ্যাঁ এগুলো কত করে?
একশো দশ টাকা।
একশো দশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন। ভাই শাড়ির এগুলো কত করে আছে?
এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। ভাই এখন যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে পার পিস?
এগুলো পার পিস চল্লিশ টাকা করে।
পার পিস মাত্র পাঁচচল্লিশ টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এগুলো বিভিন্ন রেটের আছে।
এই এই পাতা কত করে?
এই পাতা পার পিস সত্তর টাকা করে। তো
পার পিস সত্তর টাকা। তারপরেরটা
এটা উনসত্তর টাকা,
উনসত্তর, তারপরে
তারপরে সত্তর,
সত্তর, এইটা পঁয়ষট্টি, তারপর এগুলো
পঁয়ষট্টি, এটা আটাত্তর,
আটাত্তর টাকা। এই পাশের এগুলো
এটাও পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে পাতা?
তিনশো ষাট টাকা পাতা সবগুলো।
এগুলো হচ্ছে তিনশো ষাট টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। উপরে যে কালেকশনগুলো আছে এগুলো মাত্র তিনশো ষাট, কত? তিনশো তিনশো ষাট টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
তিনশো ষাট টাকা
তারপরে যে এই কালেকশনগুলো আছে এগুলো মাত্র একশো দশ টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে একশো দশ টাকার ভিতরে। এগুলো ডজন কত করে?
ডজন, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এখানে এগুলো যে দেখতে পাচ্ছি এগুলো কি একশো চল্লিশ টাকা?
এগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। তারপর এগুলো কত আছে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
এটা একশো ষাট,
একশো ষাট টাকা,
এটাও একশো ষাট,
মাত্র একশো ষাট টাকা করে এগুলো। তারপরে কত করে আছে?
এগুলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা ডজন। এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছি ছোট ছোট, এগুলো কত করে পাতা?
এগুলো পাতা তিপ্পান্ন টাকা করে,
এর হচ্ছে একটা হচ্ছে তেপ্পান্ন টাকা করে। এই যে এখানে কিন্তু অনেকগুলো আছে, এক পাতায় হচ্ছে কতগুলো আছে? তিন ছ বারোটা, মাত্র তেপ্পান্ন টাকা করে।
বারোটা,
তারপরে এখানে কি আছে এগুলো?
ব্যাস
হাতের এই ব্রেসলেটগুলো কত করে?
তিনশো তিরিশ টাকা
তিনশো তিরিশ টাকা হচ্ছে ডজন। ভাই এই ব্যাচগুলো কত করে আছে?
ডজন, ছয়শো ষাট টাকা,
ডজন মাত্র ছয়শো ষাট টাকা। এখানে হচ্ছে কালো ক্লিপ আছে, বক্স মাত্র দুইশো দুইশো বিশ টাকা।
বিশ টাকা,
এক হাজার পিস মাত্র একশো আশি টাকা। বাচ্চাদের এই যে ক্লিপ আছে পাতা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে। এখানে অনেক কালেকশন আছে। এগুলো কত করে ভাইয়া?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, সেম প্রাইস একশো তিরিশ টাকা,
হ্যাঁ,
একশো তিরিশ টাকা। ভাই এই যে ছোটো ক্লিপগুলো আছে পাতা কত করে?
একশো তিরিশ টাকা করে পাতা।
একশো তিরিশ টাকা পাতা। একশো তিরিশ টাকার ভিতরে কিন্তু আপনারা হিউজ কালেকশন পাবেন। এগুলোও কি সেম?
এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা। এই মৌ ক্লিপও আছে, এক পাতায় অনেকগুলো আছে, বারো বারোটা হচ্ছে পাতা আছে, এক পাতার ভিতর বারো পাতা, মাত্র একশো তিরিশ টাকা। এখানে কিন্তু একশো তিরিশ টাকার ভিতরে আপনারা অনেক কালেকশন পাবেন। সব তো দাম দেখা মানে কালেকশনগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এগুলো হচ্ছে সব একশো তিরিশ টাকা করে পাতা, এক পাতা হচ্ছে বারো জোড়া আছে, একশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে ডজন মাত্র একশো দশ টাকা করে। এর হচ্ছে এক পিস হচ্ছে পড়বে নয় টাকা করে, কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন বিশ পঁচিশ টাকা করে। ছত্রিশ পিসের হচ্ছে এগুলো মাত্র সত্তর টাকা, ছত্রিশ পিস মাত্র সত্তর টাকা।
হ্যাঁ,
এগুলো মাত্র একশো দশ টাকা ডজন। একশো দশ টাকার ভিতর কিন্তু আপনারা অনেক হচ্ছে ডিজাইনের পাবেন মাত্র একশো দশ টাকা করে।
মাত্র একশো দশ টাকা। এই বাচ্চাদের ক্লিপের যে এর পাতা কত, পাতা কত করে?
এটা একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র একশো আশি টাকা করে পাতা। একশো আশি টাকার ভিতর কিন্তু আপনারা আরেকটা কালেকশন পাবেন। ভাই এর পাতা কত করে? এই যে হচ্ছে গার্ডারগুলো আছে
এগুলো হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এখানে কিন্তু চল্লিশ পিস আছে, মাত্র চারশো বিশ টাকা। এই যে ক্লিপগুলো আছে এগুলো হচ্ছে তিনশো তিরিশ টাকা। এখানে হচ্ছে ষোলো জোড়া আছে, বত্রিশ পিস, মাত্র তিনশো তিরিশ টাকা। এখন যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা। ভাই এই যে হেয়ারব্যান্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো ডজন কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা। পার পিস কত করে পড়ে? এগুলো পার পিস মাত্র পঁচিশ টাকা। এখানে কিন্তু হেয়ারব্যান্ডের অনেক কালেকশন আছে। বাচ্চাদের এই ছোটো হেয়ারব্যান্ডগুলো মাত্র পঁচিশ টাকা করে। এখানে কিন্তু অনেক কালারের আছে, মাত্র পঁচিশ টাকা করে। এখানে কিন্তু হেয়ারব্যান্ডের আরও অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে তিনশো টাকা বক্স। এগুলো হচ্ছে বারো পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই বাচ্চাদের ক্লিপের পাতা কত করে?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এগুলো কি একশো তিরিশ টাকা?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। এগুলো একশো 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 দশ টাকা।
একশো দশ টাকা।
এগুলো কত করে?
একশো দশ।
একশো দশ।
সব একশো দশ, এগুলো সব একশো দশ।
এগুলো সব একশো দশ টাকা করে। এখানে হচ্ছে হিজাব পিনের আরেকটা কালেকশন আছে, ছয় পিস মাত্র একশো দশ টাকা। ভাই আপনাদের এখানে তো অনেক কালেকশন আছে কসমেটিক্সের, তো আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো br plaza তিন নাম্বার গলি।
আচ্ছা, তো হচ্ছে কেউ যদি প্রোডাক্ট নেয় আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তো হচ্ছে ভিডিও কলে যদি প্রোডাক্ট দেখে নিতে চায় দেখাইন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা।